আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার বাজার দর সে নিয়ে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমত আপনাদের আজকের দিনে একটু সুসংবাদ জানাতে চাই, বেশ খানিকটা কমে গেছে সোনার দাম, এমনটা কিন্তু বিভিন্ন ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। তবে আসলে তার কতটা সত্যতা রয়েছে তা খোঁজার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং সোনার দাম বাড়ছে বা কমছে দুটোর কারণই কি? এটার কারণ আসলে আমরা যদি সঠিকভাবে বা এক কথায় বলার চেষ্টা করি সেক্ষেত্রে এটার কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারে সোনার দাম বাড়ছে, যার ফলে দেশের বাজারেও বাড়ানো হচ্ছে সোনার দাম, এমনটাই দাবি বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশনের। তবে এটার পেছনে কি অন্য কোনো রহস্য বা অন্য কিছু লুকানো আছে কিনা? এখন মনের মধ্যে প্রশ্ন আসে যে আন্তর্জাতিক বাজারটা মূলত কি? আন্তর্জাতিক বাজার মূলত বিশ্বের সকল কিছু পর্যালোচনা করেই যে দামটা নির্ধারণ করে দেওয়া হয় সোনার প্রতি আউন্সের দাম, সেটার উপর বেস করেই মূলত প্রত্যেকটা দেশে তার সোনার দামের যে অবস্থান সেটা পরিবর্তন ঘটানো হয়। এখন আন্তর্জাতিক বাজারে যেহেতু যুদ্ধ লাগছে, একই সাথে আফ্রিকাতেই সবচেয়ে সোনার খনি বেশি, সেখান থেকে উত্তোলনেরও একটা বিষয় থাকে, একই সাথে কিন্তু নতুন নতুন কোথায় সোনার খনি পাওয়া যাচ্ছে কিনা বা উত্তোলন সম্ভব কিনা, এইগুলো অনেক কিছুই এই সোনার দামের উপর আসলে প্রভাব ফেলে। একই সাথে ডলারের যে দাম সেটার যে অবস্থান তার উপর ভিত্তি করে কিন্তু সোনার দামের বড় ধরনের পরিবর্তন ঘটে। তো এবার জেনে নেওয়ার চেষ্টা করবো দেশের বাজারে কেমন চলছে 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেটের সোনার দাম। এই মুহূর্তে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 14,717.71 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 10,764 টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে 1,72,229 টাকা। এই পর্যায়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব দেশের বাজারে কেমন চলছে 21 ক্যারেটের দাম। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনা কিনতে গেলে খরচ করতে হবে 17,233 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 12,558 টাকা। তবে দেশের বাজারে এই মুহূর্তে প্রতি ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে 2,00,936 টাকা। এবার জানাবো কেমন চলছে 21 ক্যারেট 22 ক্যারেটের দাম। তবে তার আগে একটা ইম্পর্টেন্ট কথা, যাতে যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 18,053 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে 13,156 টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে 2,10,497 টাকা। এই ছিল সোনার দামের সর্বশেষ পরিস্থিতি এবং লেটেস্ট আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।